একজন রাজাকার। অথচ আমাদের দেশে যারা বিএনপি করে, ছাত্র দল করে, বন্ধুরা জানিই না আজকে রাজাকারের বিরুদ্ধে স্লোগান দিলে এই স্লোগান চলে যায় জিয়াউর রহমান সাহেবের বিরুদ্ধে। ও জানিই না, ও রাজনীতি করে। আমি আশ্চর্য হয়েছে এদের জ্ঞানের পরিধি কি, এটা কি রাজনীতি করে, কিসের কিভাবে রাজনীতি, আমার জানা নেই, আমি জানি না। আচ্ছা বলো তো, শাখা চৌধুরী, শাখা চৌধুরী তিনি কে? তিনি কি বিএনপির লোক না? যাকে এই শেখ হাসিনা ফাঁসিতে ঝুলিয়েছিলেন, শাখা চৌধুরী কে? সে কার লোক ছিল? কোন দলের লোক ছিল? কোন দলের মন্ত্রী ছিল? তুমি কি তোমার নিজের থু নিজের চেহারা মাখতেছো নাকি? ইতিহাস জান। শুধু গাজার কলকি মুখে নিয়ে রাজনীতি করা যায় না, ইতিহাস জানতে হয়, শিখতে হয়, বুঝতে হয়, না লজ্জিত হবা, শরম পাবা। দেখো এই দেশ কিন্তু আগে সেই দেশ না। তুমি কেন বুঝো না, তোমরা কেন বুঝতেছ না বন্ধু? আগে একটা খবর ছাপা হয়তো ঢাকায়, ধরো যেই পত্রিকাগুলো সবচেয়ে বেশি প্রচারিত ছিল তার সার্কুলেশন কত ছিল? হয়তো 3 লক্ষ বা 2.5 লক্ষ। ঢাকায় ঘটনা ঘটতো, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘটনা ঘটতো, মানুষের দাঁড়ে পুষতো, 3 লক্ষ মানুষ পড়তো না, না পড়তো, বিশ্বাস করতো কি করতো না, একটা পরিবর্তন হতে সময় লাগতো। আর এখন আমি এই বক্তব্য দিতে আসি, 1 মিনিটের মধ্যে গোটা দুনিয়ায় বক্তব্য দেখবে। তুমি ভেবেছো সে আগের পরিবর্তন যেরকম টাইম নিয়ে হইতো, এখনো সেভাবে পরিবর্তন হবে? হ্যাঁ, তুমি আগের মানুষকে যে বোকা মনে করতে, এখন সেই মানুষ বোকা, এটা তুমি ভাবতেছো? এখন রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি মজদুর সবাই শিক্ষিত, হয়তো একাডেমিক পড়াশোনা করে নাই, কিন্তু রাজনৈতিকভাবে খুবই সচেতন, আর চিন্তাও করতে পারবে না। আমি আমার বন্ধুদেরকে বলবো, দেখো হিংসা হাসাদ বাদ দাও, মারামারি কাটাকাটি এটা জিয়াউর রহমান সাহেবের আদর্শ না। জিয়াউর রহমান সাহেবের আদর্শ ছিল সবাইকে নিয়ে দেশটা গড়া। আর তোমার স্লোগান কি?